নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে দিলীপ ঘোষ একটি গুরুত্বপূর্ণ নাম। তা দিলীপ ঘোষকে আমরা বরাবরই দেখেছি সংবাদ মাধ্যমের সম্মুখীন হতে এবং কোনো বার্নিং পলিটিক্যাল ইস্যু নিয়ে মন্তব্য রাখতে। আর দিলীপ ঘোষ মন্তব্য রাখবেন অথচ পরবর্তীকালে সেই মন্তব্য ঘিরে বিতর্ক হবে না, এই চিত্রটি আমাদের সকলের প্রায় অজানা। তাই আমরা দেখেছি সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে বিতর্কমূলক কিংবা যে কোনো রকমের রাজনৈতিক বাইট দিলীপ ঘোষ রেখেছে এবং তারপরে হয়েছে পাল্টা বিতর্ক। কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে দিলীপ ঘোষ যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, তিনি বলছেন যে আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলবো না, কোনো পলিটিক্যাল বাইট দেব না। কেমন শুনতে লাগছে না যে বেড়াল বলে মাছ খাবো না? হ্যাঁ, এরকমই ব্যাপারটা আজকের দিনে দাঁড়িয়ে। এতদূর অবধি তো ঠিক ছিল, তবে এবার এখনকার সবচেয়ে বড় খবর যে হয়তো রাজনীতিটাই ছেড়ে দেবেন দিলীপ ঘোষ। রাজনীতি থেকে একেবারেই তিনি সন্ন্যাস নিয়ে নেবেন। তিনি এই কথা নিজেই বলছে, আমরা বলছি না ভিউয়ার্স, নিজে দিলীপ ঘোষ বলছেন যে রাজনীতিকে একেবারে টাটা বাই বাই করে দেব। তা বর্তমানে যদি আমরা পলিটিক্যাল কেরিয়ার দেখি দিলীপ ঘোষের, তাহলে আমরা দেখব যে দিলীপ ঘোষের পলিটিক্যাল কেরিয়ারটা কিছুটা সাপ লুডোর ওই সিঁড়ির মতো, যেটা তিনের ঘরে তো শুরু হয়, কিন্তু যত তাড়াতাড়ি ওপরে তোলে তত তাড়াতাড়ি আবার নিচে নামায়। একদমই তাই। তাই দিলীপ ঘোষের রাজনৈতিক উত্থানটা যত তাড়াতাড়ি ঘটেছিল তত তাড়াতাড়ি কিন্তু মনে হচ্ছে এবার তার রাজনৈতিক পতন ঘটছে। তিনি নিজেই বলছেন যে তিনি দলে প্রাক্তন হয়ে থাকতে পারবেন না। এই যে প্রাক্তন তকমা, সেই প্রাক্তন তকমা নিয়ে তিনি থাকবেন না। আজকের দিনে দাঁড়িয়ে ভিউয়ার্স আমি বলছি যে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ, কিন্তু কিছুদিন আগে যদি আমি দিলীপ ঘোষের নাম নিতাম তাহলে কি কয়েকটি পদ না বললে ব্যাপারটা কমপ্লিট হতো? কি কি সেই পদ? পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি হোক কিংবা মেদিনীপুরের সাংসদ, এই পদগুলো তিনি এখন হারিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে তিনি একজন টিকিট পাওয়া পরাজয়ী বিজেপির নেতা, শুধুমাত্র একজন বিজেপি নেতা। সাংসদ তকমাটা অবধি তিনি হারিয়ে ফেলেছেন নিজের নামের আগে থেকে। তাহলে কি করবেন এবার দিলীপ ঘোষ? দিলীপ ঘোষ দলের মধ্যে এখন সর্বহারা বলা যেতে পারে, আর দেখতে গেলে কোন ঠাসা। এবার দিলীপ ঘোষের মুখে শোনা গেল এক অন্য কথা। এক বিখ্যাত সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়াকালীন তিনি বললেন যে রাজনীতিকে টাটা বাই বাই করে দেব। দিলীপ ঘোষ বলছেন রাজনীতিকে টাটা বাই বাই করে দেবেন, কিন্তু কেন? কারণ যেমনটা বললাম যে দলের মধ্যে তিনি এখন প্রাক্তন ছাড়া কিছুই নয়, আর তাকে নতুন করে কোনো দায়িত্বও দেওয়া হচ্ছে না। তাই দিলীপ ঘোষকে কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলায় জেলায় তিনি ঘুরে বেড়াচ্ছেন, জনসংযোগ করছেন। তবে দলের কোনো নির্দেশ এক্ষেত্রে ছিল না, তিনি এগুলো নিজে থেকেই করছেন। আর সেই সমস্ত জেলা ঘুরে কলকাতা ফেরার পর তারপরও কিন্তু রাজ্য দলের তরফ থেকে তার সাথে যোগাযোগ করা হয়নি, এমনটাও তিনি জানিয়েছেন। আর তিনি এও জানিয়েছেন ভালোভাবে যে প্রাক্তন তকমা নিয়ে আমি থাকবো না, হয় কোনো কাজ করব নয় রাজনীতি ছেড়ে দেবো। তাহলে এখানে কিসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? বিশেষজ্ঞরা মনে করছেন যে বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদারকে যবে থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়েছে তবে থেকে এখন রাজ্যে সভাপতির পদ খালি, আর কেন্দ্র থেকে এখনো ঘোষণা করা হয়নি যে কাকে এই রাজ্য সভাপতির পদ সামলানোর জন্য দেয়া হবে। যদিও বিশেষজ্ঞরা আন্দাজ করছিলেন যে শুভেন্দু অধিকারী কিংবা লকেট চট্টোপাধ্যায় কিংবা দিলীপ ঘোষ, এদের মধ্যে থেকে কারোর নাম উঠে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে দিলীপ ঘোষ কিন্তু এবার অ্যানাউন্স করেই দিলেন যে যদি কোনো বড় কাজ কিংবা কোনো বড় পদ তাকে না দেওয়া হয় তাহলে তিনি রাজনীতিটাই ছেড়ে দেবেন। শুধু বিজেপি ছাড়বেন না, তিনি একেবারে রাজনীতিই ছেড়ে দেবেন। আর তিনি এটা বললেন যে আরএসএস অর্থাৎ মূল সংগঠনকে তিনি সেই কথা জানিয়েছেন ইতিমধ্যেই। তাহলে এবার বিজেপি কেন্দ্রের ওপরে কিন্তু চাপ পড়ছে এবং সম্পূর্ণ সিদ্ধান্ত তাদের যে তারা দিলীপ ঘোষকে রাখতে চান কি চান না। কারণ হিসেবটা তো এখানে স্পষ্ট যে দিলীপ ঘোষকে রাখতে হলে হয় কোনো দায়িত্ব দিতে হবে, নয় কোনো পদ দিতে হবে, আর যদি না দেন তাহলে তাকে দিলীপ ঘোষকে হারাতে হবে। তাই দলের মধ্যে একজন গুরুত্বপূর্ণ নেতা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। দু হাজার উনিশের কথা আমরা কেউই ভুলতে পারি না। দু হাজার চৌদ্দতে যেখানে বিরোধী দল হিসেবে মাত্র দুটি আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টি, সেখানে দু হাজার উনিশে আঠেরোটি আসন লাভ করিয়েছিল কিন্তু বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষ একা হাতে রাশ টেনেছিল, এমনটা কিন্তু সকলেই মনে করেন। তবুও তার টার্ম শেষ হওয়ার আগে তাকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়, আনা হয় সুকান্ত মজুমদারকে। পরবর্তীকালে যখন সুকান্ত মজুমদারও নেই, রাজ্য বিজেপির সভাপতির পদ খালি, সেখানে অধিষ্ঠিত হতে চলেছে কে, এই নিয়ে জল্পনা যেমন রয়েছে, হচ্ছে জলঘোলা এবং আশা করে রয়েছেন অনেক বিজেপি কর্মী। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেই সমস্ত বিজেপির নেতা নেত্রী হেরে গেছেন তারা, তাদের মধ্যেও কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ নাম রয়েছে দিলীপ ঘোষ ছাড়াও। কিন্তু দিলীপ ঘোষ তো এবার জানিয়েই দিলেন যে তাকে যদি পদ না দেওয়া হয় তিনি এই রাজনীতিই ছেড়ে দেবেন, বিজেপি তো ছাড়বেনই, সাথে সাথে রাজনীতি থেকেই একেবারে টাটা বাই বাই করে দেবেন। তো এই দিক দিয়ে যেই চাপ তিনি দলের ওপরে তৈরি করলেন, দল কতটা তার মান রাখবে, তাকে কি দলে রাখতে চাইবেন নাকি তাকে টাটা বাই বাই হতে দেবেন, সেই দিকে প্রশ্ন উঠছে। আর পরবর্তীকালে বিজেপি কি সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করে আছে অনেক কিছু, আর সেই সমস্ত তথ্য আমরা তুলে আনবো আপনাদের জন্য। তাই চোখ রাখুন ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।